আবারও স্বাগত একুশে বিজনেসে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। চীনা শিল্প কারখানা বাংলাদেশে স্থানান্তরে অর্থায়নের আগ্রহ প্রকাশ করেছে দেশটির এক্সিম ব্যাংক। বৃহস্পতিবার চীনের হাইনানে ব্যাংকটির চেয়ারম্যান চ্যান হিওয়াও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালে এ আগ্রহের কথা জানান। এর আগে চীনের এক্সিম ব্যাংক বাংলাদেশে অবকাঠামো ও জ্বালানির মতো সরকারের প্রকল্পগুলোতে বিনিয়োগ করেছে। এই প্রথম ব্যাংকটি বাংলাদেশের বেসরকারি খাতে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করল। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের পাশাপাশি বিশাল কর্মক্ষম তরুণ জনগোষ্ঠী একে বিদেশি বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় করে তুলছে। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এর লেনদেন সীমা বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। আজ এক প্রজ্ঞাপনে কেন্দ্রীয় ব্যাংক জানায়, এখন থেকে ক্যাশ ইন এর ক্ষেত্রে এজেন্ট পয়েন্ট থেকে দৈনিক লেনদেন করা যাবে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা, আগে যা ছিল ত্রিশ হাজার টাকা। অন্যদিকে ক্যাশ আউটের ক্ষেত্রে এজেন্ট পয়েন্ট থেকে দৈনিক লেনদেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে দুই লাখ টাকা করা হয়েছে। আর হিসাব স্থিতি নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা। তবে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস দেয়া প্রতিষ্ঠানগুলো স্ব স্ব ঝুঁকি বিবেচনায় লেনদেনের ক্ষেত্রে উল্লেখিত সীমা কমাতে পারবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। স্টার্টআপ কোম্পানিকে বিদেশে বিনিয়োগের সুযোগ দিল বাংলাদেশ ব্যাংক। আজ কেন্দ্রীয় ব্যাংক এ সংক্রান্ত একটি পরিপত্র জারি করেছে। এতে বলা হয়েছে, বাংলাদেশের স্টার্টআপ ব্যবসা প্রতিষ্ঠান দশ হাজার মার্কিন ডলার বা সমতুল্য বৈদেশিক মুদ্রা বিদেশে একটিমাত্র কোম্পানি প্রতিষ্ঠার জন্য পাঠাতে পারবে। বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইন উনিশশো সাতচল্লিশের অধীনে এই অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। নিবাসী প্রতিষ্ঠানগুলো এখন থেকে ব্যাংকে আবেদন করে বিদেশে কোম্পানি প্রতিষ্ঠার জন্য উল্লেখিত পরিমাণ অর্থ পাঠাতে পারবে। এছাড়া ব্যক্তি পর্যায়ে বাংলাদেশি নাগরিকদেরও একই পদ্ধতিতে বিদেশে কোম্পানি প্রতিষ্ঠার অনুমতি দেওয়া হয়েছে। ঈদকে সামনে রেখে রেমিটেন্সের ঢল নেমেছে। চলতি মাসের প্রথম চব্বিশ দিনেই ভেঙেছে মাসভিত্তিক রেমিটেন্স আয়ের রেকর্ড। এ সময় প্রবাসীরা পাঠিয়েছেন দুশো পঁচাত্তর কোটি মার্কিন ডলার। এর আগে একক মাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছিল দুশো চৌষট্টি কোটি ডলার।
বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত চব্বিশ মার্চ পর্যন্ত দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে এগারো কোটি পঁয়তাল্লিশ লাখ ডলার। এ ধারা অব্যাহত থাকলে মাস শেষে রেমিটেন্সের পরিমাণ তিন বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। এদিকে চলতি অর্থবছরে জুলাই থেকে চব্বিশ মার্চ পর্যন্ত প্রবাসীরা মোট দুই হাজার একশো চব্বিশ কোটি ডলার দেশে পাঠিয়েছেন। আগের অর্থবছরের একই সময়ে যার পরিমাণ ছিল এক হাজার ছয়শো বাষট্টি কোটি ডলার। এ পর্যন্ত রেমিটেন্স বেড়েছে চারশো একষট্টি কোটি ডলার বা সাতাশ দশমিক সাত শতাংশ। আর রেমিটেন্স বাড়ায় প্রকৃত রিজার্ভ আবারও বিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। মাহে রমজান শেষের দিকে, কয়েকদিন পরেই ঈদ। কেনাকাটার সময় সুযোগও প্রায় শেষের দিকে, তাই বেশ জমজমাট ঈদ বাজার। ক্রেতার অভিযোগ দাম বেশি, তবে তা মানতে রাজি নয় বিক্রেতারা। বিস্তারিত দেখুন নাহিদ সিরাজি নিম্মির রিপোর্টে।
ঈদকে ঘিরে ক্রেতা টানতে রং বেরঙের পোশাকে সেজেছে বিপণী বিতানগুলো, চলছে জমজমাট বেচা বিক্রি। কিন্তু উৎসবের আমেজকে ঘিরে কেনাকাটায় চলছে দাম দর। ক্রেতা বলছেন দাম বেশি, তবে তা মানতে রাজি নয় বিক্রেতারা।
প্রতি বছরের ন্যায় তো কম্পেয়ার করলে একটু বাড়েই, মানে কমে তো না।
মালের যে কোয়ালিটি আছে রিজনেবল প্রাইস,
দুই তিনশো টাকা বাড়তি দিয়ে কিনতে হইতেছে।
গত বছরের চেয়ে দাম বেশি নেয়ার কথা বলছেন ক্রেতারা। আবার অভিযোগ করছেন আমদানি করা পণ্যের দাম অনেক বেশি চাওয়া হচ্ছে।
দাম তুলনায় এবার ড্রেস তেমন ভালো না, ড্রেসের কোয়ালিটি পছন্দ হচ্ছে না।
গত বছরের চেয়ে এবছর প্রাইসে বেশি একটা হাইকিং ছিল না, আবার খুব কমও না।
দেশের বাইরে ইন্ডিয়ান বা পাকিস্তানি শাড়ি বা থ্রি পিস, ওইগুলো হচ্ছে আমাদের দেশে অনেক বেশি দাম, যেগুলো হচ্ছে অনেকে কিনতে পারছে না।
বিক্রেতারা বলছেন কাঁচামালের দাম বেশি হওয়ায় গত বছরের তুলনায় দাম কিছুটা বেশি।
জিনিসের দাম তুলনামূলক একটু তো বেশি, ডলারের দাম বাড়তি।
পারচেসের থেকে ক্যারিং চার্জটা একটু বেশি পড়তেছে, কাস্টমারের আপত্তি, প্রাইস একটু বেশি।
র মেটেরিয়ালস যেটা আমাদের কিনতে হতো, আগে যে দামে কিনতে পারতাম, এখন তো অ্যাকচুয়ালি স্বাভাবিকভাবেই আমি কিন্তু সেই দামে কিনতে পারছি না। সেইটার দিক থেকে কিছুটা বেড়ে যাচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে সেরকম বাড়েনি।
বাড়ির ছোটরাও পরিবারের সদস্যদের সাথে এসেছেন নিজের পছন্দের পোশাকটি দেখে নিয়ে যেতে।
ঈদে আমি এই ড্রেসটা কিনছি আর একটা দুটা কিনবো আমার মায়ের সাথে।
একটা শার্ট কিনবো আর একটা জিন্সের প্যান্ট কিনবো।
নাহিদ সিরাজি নিম্মি, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক দুইশো সাতাত্তর পয়েন্ট কমে দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার সাতশো নিরানব্বই পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক চারশো সাতষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে তেইশ হাজার ছয়শো ছিয়ানব্বই পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি ষোলো পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার নয়শো উনআশি পয়েন্টে।
চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো সাতাত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে আট পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক তিনশো একান্ন পয়েন্ট বেড়ে অবস্থান করছে সাতাত্তর হাজার ছয়শো উনচল্লিশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক এক দশমিক এক নয় পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার একশো উননব্বই পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে তিয়াত্তর দশমিক ছয় ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক এক তিন ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার উনত্রিশ ডলারে, যা আগের দিনের চেয়ে দশ দশমিক তিন দুই ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে তেত্রিশ দশমিক সাত ছয় ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক এক তিন ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে তেরো হাজার তিনশো তিরাশি টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুইশো একুশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মে দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো তিপ্পান্ন দশমিক দুই পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে দুই সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ছেষট্টি দশমিক শূন্য তিন সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক তিন পাঁচ সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনি মূল্য এখন উনিশ দশমিক তিন পাঁচ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক ছয় সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন একচল্লিশ দশমিক পাঁচ চার সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক শূন্য সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো তিপ্পান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো একষট্টি টাকা তিরাশি পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো উনত্রিশ টাকা ত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে একশো ছত্রিশ টাকা পঁচানব্বই পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে সাতাত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা ছিয়াত্তর পয়সায়, বিক্রি করছে সাতাশি টাকা ছত্রিশ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা চৌত্রিশ পয়সায়, বিক্রি হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা আঠাশ পয়সা এবং বিক্রি মূল্য বত্রিশ টাকা একানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা তেইশ পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা নিরানব্বই পয়সায়।
এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। দর্শক, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সপ্তাহব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠান থাকছে একুশে টেলিভিশনে। দেখার আমন্ত্রণ জানাচ্ছি, একুশের সঙ্গেই থাকুন। সবাইকে ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।